দেখো, আমরা আজকে পনেরো নম্বর অঙ্কটা করব। তো পনেরো নম্বর অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট অঙ্ক। তুমি এখানে দেখো অঙ্ক, তাহলে আমাদের এখানে দেওয়া ছিল যে A to the power four plus square B square plus B to the power four সমান হচ্ছে আট এবং A square plus A B plus B square সমান হচ্ছে ফোর।
এই
হলে পারে ক number A square plus B square, খ নাম্বার এ বি এর মান কত, তার মানে দুইটা বলছে। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে তো লিখবো এগুলো, তাই না? তাহলে লিখতেছি যে দেওয়া আছে, দেওয়া আছে আমাদের ছিল কি, একটা ছিল A square plus A B plus B square সমান সমান এটা ছিল কত ফোর, আর এইটা ছিল এবং দিয়ে এই প্রথমটা আগে লিখ পরে লিখলাম A to the power four plus square B square plus B to the power four সমান সমান এইট। এইখানে এসে আমরা এইটাকে ভাঙবো, এটাকে ভাঙতেছি, দেখো দুটা দুটা চারটা, আর এটাও দুটা দুটা চারটা।
তাহলে আটটা
তাহলে এটাকে ভাঙছি দুটা দুটা চারটা, এটাও দুটা দুটা চারটা ভাঙিছি।
চারটে
তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার হলো, মাঝখানে কি দরকার টু এ বি, তাহলে প্লাস টু এ কোনটা এটা, বি কোনটা এটা। আসলে দেখো আসলে দেখো এটাকে যদি গুণন করি A to the power four হয়, এটাকেও গুণন করলে B to the power four হয়, কিন্তু এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, আমাদের মাঝখানে লিখলাম কি টু এ স্কোয়ার বি স্কোয়ার, মানে দুইটা লিখছি, ছিল একটা লিখছি কয়টা দুইটা।
একটু কোন যাবে তাহলে?
তাহলে আমরা এখানে কি করব, মাইনাস আরও একটা ফাঁকে লিখলাম যে দুইটা থেকে একটা বাদ দিলে একটা থাকে, সমান সমান এইট। এইটাকে তাহলে সূত্র হলো, এটা সূত্র হলো A plus B whole square, A plus B কোনটা এটা, A plus B whole square minus এটাকেও আমরা একসাথে লিখে হোল স্কোয়ার দিলাম, সমান সমান এইট।
পাগল পাইছো।
এটাকে স্কোয়ার ধরছি, এটাকে বি স্কোয়ার ধরছি, A square minus B square সূত্র হচ্ছে A plus B, A plus B into A minus B, মানে এটা লেখার পর এটা লিখবো মাইনাস সমান সমান এইট। এখন দেখো এইটার মান আমরা পাইছিলাম, এইটার মান পাইছিলাম কত four, A square plus A B plus B square, ওই একই কথা এটা সাজায় লিখছে, তার মানে এটা কত ফোর, আর এটা আমরা যা ছিল তাই লিখলাম A square minus A B plus B square সমান সমান হচ্ছে এইট।
হুম
তাহলে এটা গুণন আকারে আছে, ওই পাশে গেলে কি হয়? ভাগ হয়। তাহলে A square minus A B plus B square সমান সমান এইটের নিচে ফোর, কাটলাম দুই দুগুণ চার দুগুণ আট।
মাইনাস
তাহলে এটা বের হলো square minus A B plus B square সমান সমান কত? টু। আচ্ছা, এইটাকে যদি আমরা এক নং দেই আর এইটাকে যদি দুই নং দেই, তাহলে এক আর দুই যদি আমরা যোগ করি প্রথম ক নাম্বারটার মান বের হয়ে যাবে। তাহলে আমরা লিখব যে এক নং যোগ দুই নং, তাহলে এক নং ছিল কি?
থেকে দুই নং হতে পাই
Square plus A B plus B square সমান সমান ফোর, আর দুই নম্বর ছিল কি? Square minus A B plus B square সমান সমান টু। এটা কি করতেছি? যোগ করতেছি। তাহলে দেখো একটা প্লাস একটা মাইনাস, তাহলে বাদ, এটাও স্কোয়ার এটাও স্কোয়ার, তাহলে টু স্কোয়ার প্লাস এটা B square B square two B square সমান সমান চার আর দুয়ে ছয়।
থাম তো ভাই থাম।
তাহলে দুইটার ভিতরই আমাদের এখানে দুইটার ভিতরেই দুই আছে, তাহলে এখানে এসে দুই কমন নিব। তাহলে টু কমন নিলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান সিক্স। এই টুটা কি করব? ওই পাশে নিচে যাবে, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান সিক্সের নিচে টু, কাটলাম তিন দুগুণ ছয়, অতএব স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান থ্রি।
এ তোর হাতে পোকা এ এ না করা সে বানাইলাম হন আমি কাপাইলাম।
এটা আমাদের ক নাম্বারের অ্যান্সার বের হয়ে গেছে। তাহলে এখানেই অ্যান্সার। খ নাম্বার।